জীবনানন্দ দাশের রূপসী বাংলা কিংবা রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার বাংলা। আসলে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, গ্রাম বাংলার যে বৈশিষ্ট্য, সেগুলি আমাদের গ্রামের মধ্যেই রয়েছে। গ্রামের কিছু চাষিদের সঙ্গে আজকে কথা বলে কিছুটা সময় কাটালাম এবং তাদের লাগানো সবজিগুলি সম্পর্কে জানতে পারলাম। ভিডিওটা অবশ্যই দেখবেন।
আলু লাগানোর কাজে সবাই ব্যস্ত রয়েছে, তো আমি এখন একজন দাদার সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম সুমন দেবনাথ।
সুমন দেবনাথ। তো আলু খেতে আপনার কাজটা কি বলুন তো, আপনি কি কাজ করছেন এটা?
ওই তো এডি ওষুধ দিতে আছি যাতে আলুতে পোকামাকড় যাতে না ধরে, হলি এগুলি যাতে না ধরে, মাটির বৃদ্ধি যাতে পায়।
তার মানে এখানে ওষুধ দেওয়া আছে না? এটি জলগুলির মধ্যে ওষুধ মেশানো আছে?
হ্যাঁ, এটিতে ওষুধ দেওয়া আছে।
মানে আলুতে পোকার আক্রমণটা কম হবে না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। মানে এটা দিলে আলু খেতে ফলন ভালো হয়, পোকামাকড়ের আক্রমণটা কম হয়।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তাহলে আপনার কাজ হচ্ছে এটা।
হ্যাঁ।
এটা তো দিতেই হবে না আলু খেতে, তো এটা তো প্রয়োজন।
না, সবাই দেয় না, যারা বোঝে তারা দেয় আর কি।
আচ্ছা। তার মানে বোঝা যাচ্ছে যে আলু ক্ষেত করতে গেলেও আগে অনেকের পরামর্শ নিতে হবে, মানে যারা আলু ক্ষেত আগেও করেছে তাদের থেকে পরামর্শ নিয়ে কাজ করতে হবে না?
অবশ্যই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি করুন, আপনার কাজ চালিয়ে যান। আচ্ছা, আপনারা যে এখানে আলুগুলি লাগাচ্ছেন, কিছু আলু দেখতে পাচ্ছি কাটা আর কিছু আলু গোল অবস্থা রয়েছে। তো কাটার পরে আপনারা এগুলি এখানে কি মিশিয়েছেন এগুলি? নাকি এমনি রং এটা?
না, না, কাটার পরে এগুলোর মধ্যে আমরা একটা জীবান্ত ছত্রাক নামে একটা ব্যাকটেরিয়া, এগুলি মিশিয়ে তারপর আমরা আলুগুলো লাগাচ্ছি।
আচ্ছা। কেন এটা লাগানোর কারণটা কি?
এটা যে ট্রাইকোডার্মা যে ছত্রাকটা, এই ছত্রাকটা যদি আলু কাটার পর আলু এই কাটা জায়গাটার মধ্যে যদি ট্রাইকোডার্মাটা ব্যবহার করা হয়, এটির মধ্যে যে আলু লাগানোর পরে আলুর ফসলে একটা ইয়ে দেখা যায়, রোগ, কলি নামে একটা রোগ দেখা যায়।
আচ্ছা।
এই রোগটা কম হয়। ব্যাকটেরিয়াটা, জীবান্ত ছত্রাক যে ট্রাইকোডার্মাটা, এটা ব্যবহার করলে এই রোগটা কম হয় এবং কি এই আলুর ফলন বৃদ্ধি হয়।
আচ্ছা। মানে এটা আলু যাতে ভালো চাষ হয় সেজন্য আপনারা এটা লাগিয়েছেন।
হ্যাঁ, ফলন ভালো এবং কি রোগ যাতে কম হয় সে কারণে আমরা ট্রাইকোডার্মাটা ব্যবহার করি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনারা মাটিগুলি তো নরম করেছেন ট্রাক্টর দিয়ে না?
হ্যাঁ।
গরুর নাঙ্গল দিয়ে তো করেননি না?
না, না, ট্রাক্টর দিয়ে।
তো যখন আপনারা ট্রাক্টর দিয়ে মাটিগুলি নরম করছিলেন, তখন কি কোনো ওষুধ বা কোনো কিছু মিশিয়েছিলেন জমিতে?
জমিতে দুই চাষ, এখানে তিন চাষ, টোটালি তিন চাষ দেওয়া হলো।
আচ্ছা।
দুই চাষ দেওয়ার পরে আমরা জমিতে দুই বস্তা, একখানি জমিতে 2 বস্তা পরিমাণ চুন।
আচ্ছা।
চুন দিয়ে মিক্সড করছি, তারপর আবার চাষ দেওয়া হলো। চুন দিয়ে মিক্সড করার কারণ হলো যে জমিতে যে ধান কাটার পরে যে গোড়াগুলো, ধানের যে গোড়াগুলো আছে, এগুলো পচে উলিটা হতে পারে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ,
আমরা চুন দিয়েছি এই কারণে যাতে উলির পরিমাণটা একটু কম হয়।
আচ্ছা, মানে উলিয়ে যাতে আলুর ক্ষতি করতে না পারে, সেজন্য আপনারা চুনটা মিশিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনি কি এই প্রথম লাগাচ্ছেন নাকি এর আগে অভিজ্ঞতা রয়েছে আপনার?
না, আমার আলু লাগার আগে অভিজ্ঞতা ছিল না।
করতে করতে হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, অভিজ্ঞতা থাকা ভালো।
1-2 বছর মানে করতেছি এটি।
আচ্ছা।
এবছর পরিমাণটা একটু বাড়াইলাম এবং কি মাঠে লাগাইতেছি।
কাজ করতে কোনো লজ্জা নেই, কারণ যে কোনো কাজের অভিজ্ঞতা থাকাটা ভালো। আমাদের এটা পরবর্তী সময় কিন্তু যে কোনো সময় অভিজ্ঞতাটা কিন্তু কাজে লাগতে পারে।
হ্যাঁ।
তো আপনারা কাজ করছেন, আপনাদের এই যে আলু সবজিটা লাগাচ্ছেন বা আলু ক্ষেতটা করছেন, এখানে আসলাম, সবার সঙ্গে দেখা করলাম, সবার মনের কথা জানতে পারলাম, আমার কাছে খুব ভালো লেগেছে বিশেষ করে। তাহলে এখন আমরা বুঝতেই পারলাম এখানে আমাদের উত্তর ভারত চন্দ্রনগর গ্রামের কিছু আলু চাষির সঙ্গে বা শখের বশে বলতে পারেন, আলু চাষ যারা করছে তাদের সঙ্গে কথা বলে আমার কাছে খুব ভালো লাগলো। তো তারা কিভাবে আলু চাষ করছে বা কী কী পদ্ধতি অবলম্বন করছে সেটা জানতে চেষ্টা করলাম। আমার কাছে খুব ভালো লেগেছে সবার সঙ্গে কথা বলে, বিশেষ করে অগ্রহায়ণের এই দুপুরবেলায় যেখানে কৃষকেরা ধান কাটা এবং ধান কমপ্লিট করার ধানের যে প্রক্রিয়াটা সেটা শেষ হওয়ার পরে এখন আলু নিয়ে বা বিভিন্ন ধরনের সবজি নিয়ে ব্যস্ত রয়েছে। তো কৃষক হচ্ছে আমাদের বন্ধু, তো সেই বন্ধুদের সঙ্গে কথা বলে আমার কাছে খুব ভালো লেগেছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।